কমলার বাগানে সই গো।
এরকম ধরনের ভিডিওগুলো হয়তো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আপনার নিজের কিংবা অন্য যে কারো ছবি ব্যবহার করে এরকম ধরনের ভিডিও বানাতে পারবেন Viggle ai app দিয়ে। এর জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে প্লে স্টোর থেকে Viggle ai অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমত অ্যাকাউন্ট খুলতে হবে, এর জন্য কোনো অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে অ্যাকাউন্ট খোলার জন্য দুটো অপশন পেয়ে যাবেন। প্রথম অপশন দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেল শো করবে। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর অ্যাগ্রি অ্যান্ড শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন আপনার জিমেলের নাম অনুযায়ী অটোমেটিক নাম নিয়ে নেবে, আপনার সেই নামটা পরিবর্তন করতে পারেন। এরপর নিচের দিকে নেক্সট অথবা ওপর দিকে কোনায় স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। এবার এই অ্যাপ দিয়ে কীভাবে ভিডিও তৈরি করবেন লক্ষ্য করুন। নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস মতো যে আইকন, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রথম যে অপশন দেখতে পাচ্ছেন মিক্স, সেখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে প্রথমত সেই ভিডিওটি আপলোড করতে হবে যেরকম টাইপের ভিডিও আপনি তৈরি করতে চান। এর জন্য দেখতে পাচ্ছেন অ্যাড মোশন ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভাবছে এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি পারমিশন চাইবে, অবশ্যই পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে আপনার রিসেন্টের ভিডিওগুলো দেখতে পাবেন অথবা ফটোগুলো দেখতে পাবেন। এইখান থেকে অ্যালবাম অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার যে ফোল্ডারগুলো রয়েছে এখান থেকে সেই ফোল্ডার পেয়ে যাবেন। এবার আপনার ফোল্ডারে চলে যাবেন। যাওয়ার পরে অবশ্যই আপনার আগে থেকে ডাউনলোড করা ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এমনকি একটু লোডিং শেষে দেখতে পাবেন সেই ভিডিওটি চলে আসবে। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডের মধ্যে সেই ভিডিওটি দেখতে পাবেন। এমনকি সেই ভিডিওর মধ্যে যে অডিও রয়েছে সেই অডিওটি এখান থেকে নিয়ে নেবে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আপনার আপলোড করা ভিডিওতে যে মানুষ রয়েছে সেই মানুষের জায়গায় আপনি যার ছবি অ্যাড করতে যাচ্ছেন তার ছবিটা অ্যাড করতে হবে। এর জন্য দেখতে পাচ্ছেন অ্যাড ক্যারেক্টার ফটো অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। একইভাবে আপনার রিসেন্টের ছবিগুলো শো করবে অথবা এখান থেকে অ্যালবাম অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফোল্ডার পেয়ে যাবেন, যেই ফোল্ডারের ছবি রয়েছে অবশ্যই সেখানে চলে যাবেন। যার পর আপনার সেই ছবিটা আপনি সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে ইউজ this photo অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ছবিটা আপলোড হয়ে যাবে। এবার আপনারা লক্ষ্য করুন, আমি যে ভিডিওটি আপলোড করেছি সেই ভিডিওতে যে ছেলেটা রয়েছে সেই ছেলের জায়গায় মূলত এই যে ফেসটা আপলোড করলাম সেই ফেসটা হয়ে যাবে। যাই হোক, এখান থেকে ভিডিওটি তৈরি করার জন্য জেনারেট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা তৈরি হচ্ছে। এমনকি ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবার যদি ভিডিওতে ক্লিক করে দিই, সেক্ষেত্রে আপনারা তৈরিকৃত ভিডিওটি দেখতে পেলেন। আমি মূলত যে ভিডিওটি আপলোড করেছিলাম পাশাপাশি একটা ছবি দিয়ে দিয়েছিলাম, সেই ছবি দিয়ে সেরকম টাইপের ভিডিও কিন্তু তৈরি করে দিয়েছে। এছাড়া আপনারা লক্ষ্য করুন, ভিডিওর ওপর দিকে আপনি যে ছবি আপলোড করেছিলেন এমনকি ভিডিও আপলোড করেছিলেন সেই ছবি এমনকি ভিডিও দেখাচ্ছে। মূলত নতুন যে ভিডিও তৈরি হবে সেই ভিডিওর উপর কিন্তু সেটা থাকবে না। যাই হোক, এবার ভিডিওটা আপনার ফোনে সেভ বা ডাউনলোড করার জন্য নিচের দিকে কোনো লক্ষ্য করুন, ডাউনলোড মতো যে আইকন সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে মূলত ডাউনলোডিং শুরু হয়ে যাবে। এমনকি দেখুন ভিডিও সেভ টু গ্যালারি, অর্থাৎ গ্যালারিতে সেভ হয়ে গেছে।